সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকল দর্শককে মনির এগ্রো নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত দিয়ে নতুন ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক, আপনারা যারা খাটো জাতের নারিকেলের চারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে খাটো জাতের সঠিক জাতের নারিকেলের চারাগুলো নিতে পারবেন। দেখেন এই গাছটিতে কিন্তু অলরেডি বাদা পড়ে গেছে। এই যে এপাশে একটা বাদা, এপাশে একটা বাদা, এখানে নতুন করে আবারও বাদা পড়তেছে এবং এই যে এপাশে আরও কিন্তু নতুন নতুন বাদা বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খাটো জাতের সঠিক একটি জাত, খাটো জাতের হাইব্রিড নারিকেলের সঠিক সঠিক একটি জাত। আর আপনারা চাইলেই আমাদের কাছ থেকে সঠিক জাতের চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির চারা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এই সমস্ত খাটো জাতের হাইব্রিড নারিকেলের সঠিক জাতের চারা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এই সমস্ত চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চারা সংগ্রহ করতে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে ঝটপট অর্ডার করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।